নতুন বছর, নতুন সকাল, সবাইকে নতুন বছরের পয়লা নববর্ষের শুভেচ্ছাটা এখন দেব না, তাই না? কারণ নতুন সকাল, নতুন বছরের খুবই একটা আনন্দময় দিন। বাঙালির এই দিনটা অনেক সুন্দর করে উদযাপন করে। আমরা প্রতিদিন যত সকালে ঘুম থেকে উঠি, সেটা হচ্ছে আলাদা একটা দিন। আর আজকের দিনটা হচ্ছে অন্যরকম, যেটা হচ্ছে এটাকে পয়লা বৈশাখ বলে আমরা উদযাপন করি। সকালে পান্তা আর ইলিশ ভাজা খেয়ে সবাই, আর সাথে থাকে কি পোড়া মরিচ, এক টুকরো কাঁচা পেঁয়াজ। আহ, কি মজা, তাই না? সকালবেলা পান্তা উদযাপন করা হয় ইলিশ মাছ দিয়ে, নববর্ষের উদযাপন। আর এটা সাধারণত বাংলাদেশে অনেক ধুমধাম করে হয় পয়লা বৈশাখের যে নববর্ষটা। বটমূলে এখন সকাল থেকে শুরু হয়ে গেছে আপনার গান বাজনা, র্যালি, মঞ্চ নাটক, যাত্রা, অনেক কিছু হয়। আমার তো খুব ভালো লাগে। আমি শোভাযাত্রা হয়, একবার আমি শোভাযাত্রা অংশগ্রহণ করেছিলাম, আমার খুব ভালো লেগেছে। এত এত মানুষ কোথা থেকে আসে, নিজেকে এত সুন্দর করে সাজিয়ে ফুল টুল দিয়ে, মানে বছরটাকে এত সুন্দর করে বরণ করে, নাচ গান, আনন্দ খুশি এত মাতিয়ে রাখে, যেটা আসলে বলা বাহুল্য। বাঙালিরা এই দিনটাকে এত সুন্দর উদযাপন করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর করে বাংলার নববর্ষকে বরণ করার জন্য। আসলে আমরা বাঙালিরা পয়লা নববর্ষটাকে অনেক আনন্দ মুহূর্ত আমাদের কাছে মনে হয়। এটা আসলে একটা নতুন দিন, মানে আমাদের নতুন একটা জন্ম, তাই না? নতুন বৎসরের প্রথম দিন। আগে আমাদের পিছনে কি হয়েছে না হয়েছে, আমাদের লাইফে অনেক কিছু হয়েছে, আমাদের দেশে অনেক কিছু হয়েছে, যে প্রত্যেকটা মানুষের সাথে অনেক কিছু হয়েছে, হাসি কান্না দুঃখ কষ্ট অনেক কিছু, এই স্মৃতিগুলো আমাদের সাথে জড়িয়েছিল, সেগুলো আমরা পিছনে ফেলে সামনে এখন এগিয়ে যেতে হবে আমাদেরকে। পিছনে অনেক কিছুই হয়, তাই বলে কি সেটা ধরে রাখে জীবনটাকে আমরা থেমিয়ে রাখবো না। আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সামনে এগিয়ে যেতে হলে পিছনের সব স্মৃতি আমাদেরকে মুছে ফেলতে হবে, যে এটাকে ধরে রাখা যাবে না। স্মরণ করবো মাঝে মধ্যে, তাই বলে এটা ধরে এখানে থেমে থাকবো, এটা থেমে থাকার জায়গা না। সবাইকে সামনে এগিয়ে যেতে হবে। আপনি যদি সামনে না আগাতে পারেন, জীবনে সাকসেস হতে পারবেন না। তাই সবাইকে বলবো, আপনার সব কিছু ভুলে আপনি সামনে এগিয়ে যান আর জীবনটাকে সুন্দর করে গড়ান।
সামনে আপনি আরও কিছু ভালো কিছু করতে পারবেন। এই দিনটা আপনার জন্য অনেক অনেক আনন্দের। সামনের দিনগুলো আপনার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসতে পারে। তো এই ভেবে চিন্তা করবেন না যে পিছনে হয়নি এখন হবে না, না, প্রত্যেকটা সকাল আপনার জন্য নতুন কিছু নিয়ে আসবে, এটা আপনি মনে করবেন। আপনার এটা একটা চ্যালেঞ্জ। তো যাক, সবাই তো অনেক সুন্দর উদযাপন করছো, আমিও বাসা আছি। সবাইকে পয়লা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।